অভিরাম ঠাকুরের অভিনব লীলা। আমি একটা শুনছিলাম, কি বলে আমাদের জয় চাবুক, কি বলে জয় মঙ্গল চাবুক, যেটা এখানে লিখেছেন, তার একটা জয় মঙ্গল চাবুক ছিল।
ও জয়-মঙ্গল চাবুক মহারাজ, হ্যাঁ হ্যাঁ বলুন মহারাজ, বলুন মহারাজ, খুব সুন্দর।
সে চাবুক দিয়ে যাকে পিটানো হতো সে কৃষ্ণ প্রেমে কান্না করতেন আর ঘোরাঘুরি করতেন। সেই চাবুক যাকে মারতেন কৃষ্ণ প্রেমোদয় হতো। একদিন শ্রীনিবাস আচার্য অভিরাম ঠাকুরকে দর্শন করতে এলেন, আর অভিরাম ঠাকুর তিনবার পিটিয়েছেন চাবুকটা দিয়ে। আর তখন অভিরাম ঠাকুরের স্ত্রী মালিনী দেবী বলেন, আর না, আর না, আর মেরো না, আর মেরো না। শ্রীনিবাস শান্ত বালক, তোমার চাবুকের স্পর্শে অধীর হয়ে পড়বে। শ্রীনিবাস আচার্য চাবুক স্পর্শে কৃষ্ণ প্রেম, এখনো সে চাবুকটা আছে।
হ্যাঁ জানি না মহারাজ, যদি থাকতো তো তাহলে তো যে আমরাও কিছু প্রেম লাভ করতাম কিছু করে।
চাবুকের ঘা খেয়ে আসতাম।
তো অপূর্ব মহাপ্রভুর, মহাপ্রভু যেরকম আশ্চর্য লীলা করে গেছেন জগতের প্রতি, এখনো মহাপ্রভুর সেই পার্শ্বদের কাহিনী আমার আবার মনে পড়ছে যে আপনি বলছেন না এখন সেই লীলা হচ্ছে কিনা। এখনো এই অভিরাম ঠাকুর মহাপ্রভুর এই লীলা শ্রবণ করে বা পড়ে বা আলোচনা করে যা জানতে পারছি, অদ্ভুত অদ্ভুতভাবে এই চাবুকের স্পর্শের মতো শ্রীল prabhupada এর এই কৃষ্ণ ভক্তির প্রচার সারা জগৎকে স্পর্শ করে যাচ্ছে। কোথাকার কি ধরনের লোক তারা আজকে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, কৃষ্ণ প্রেমে। কোথায় আছে আপনার চায়নার লোক, যেটা হচ্ছে সব থেকে পাপী দেশ, চায়না মানে পাপী দেশ। তারা তারা কি খায়, আকাশে যা উড়ে উড়োজাহাজ ছাড়া সব খায়, মাটিতে যা চলে গাড়ি ঘোড়া ছাড়া সব খায়। কি খায় দেখবেন ছোট ছোট ইউটিউব কিভাবে পোকা মাকড়কে কাঁচা কাচ কাচ করে খাচ্ছে। হ্যাঁ, আর তাদের খাবার সারা বিশ্ব শিখছে। এই বিশ্বের বড় বড় শহরে, আমাদের এই বাংলায়ও চাইনিজ রেস্টুরেন্ট, আর ওদের রেস্টুরেন্ট সব ইনডোর রেস্টুরেন্ট, কভার দেওয়া আছে, বাইরে থেকে কিছু দেখা যাবে না, কেন কেঁচো ভাবা, কেঁচো ভাজা, আরশোলা চচ্চড়ি এসব খাচ্ছে তো, যেগুলো দেখা যায় না। কিন্তু এই জয়-মঙ্গল চাবুকের মতো কিভাবে তারাও হরিনাম করছে, তাদের জীবনটা পরিবর্তন, এটা একটা আশ্চর্য। তারা ভালো করে হরিনাম করতে পারে না, কিন্তু অলে কিন্ন অলে কিন্ন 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 অলে অলে অলিলাম অলিলাম লাম লাম তারা হরিনাম করছে। এই যে জয় মঙ্গলে চাবুর কথা মনে পড়ে যে এখনো সেই সেই অনুভব, সেই ধরনের লীলা মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনে হয়ে চলেছে, বয়ে চলেছে।
হ্যাঁ খুব সুন্দর।
অবিরাম ঠাকুর কি যায়। আর কিছু
আমরা শ্রীপাদ অভিরাম ঠাকুরের এত মধুর, এত চমৎকার এবং অলৌকিক লীলার কথা শ্রবণ করলাম। ভগবানের ভক্তের কথা শ্রবণ করলে ভগবান সন্তুষ্ট হন এবং ভগবান এখানে অবস্থান করেন। তো আশা করি ভগবান তার এবং তার ভক্তের বিশেষ কৃপা আমরা লাভ করলাম। তো আমরা এই বর্তমান যে জীবনে আছি, সবকিছু যে একটা এক ধরনের গদবাঁধা জীবনের মধ্যে আছি, আমরা হরিনাম করছি, এই করছি, কিছু হচ্ছে না, এত এত ভক্ত, অনেক সময় এত ভক্তি করছি, এত হরিনাম করছি, এত কিছু করছি, তারপরে কিছু হচ্ছে না। আর একটা চাবুকের ঘা খেয়েই প্রেম হয়ে যাবে। আমরা এত হরিনাম করছি, এত প্রসাদ পাচ্ছি, এত ধামে যাচ্ছি, এত পরিক্রমা করলাম, তারপরে হচ্ছে না। হ্যাঁ, তো তাই আমাদের এই যে জিনিসটা মহারাজের শ্রদ্ধা, একটা বিশ্বাস, কিভাবে আমরা আরেকটু বর্ধিত করতে পারি? এই যে কথাগুলি শুনলাম বা শুনে বা তা এই যে এরকম ভগবানের এত অদ্ভুত লীলায় আমরা এত ভক্তিতে এতদিন ধরে করছি, এত পরিক্রমা, এত প্রসাদ, এত কিছু করার পরেও মনে হচ্ছে না আগের জায়গায় আছি।
যার ব্যাপারটা হচ্ছে আপনি যে যেটা হতে চান, আপনি ভালো চোর ডাকাত হতে গেলে চোর ডাকাতের সঙ্গ করতে হবে, পুলিশ হতে গেলে পুলিশের ট্রেনিং নিতে হবে, ডাক্তার হতে গেলে শুধু মেডিকেল কলেজে গিয়ে পাস করলে হবে নাকি?
পুলিশ
আপনার ডাক্তারের পিছনে কমপক্ষে দুই বছর ইন্টার্নশিপ না কি বলে, ইন্টার্নে ঘুরতে হবে ডাক্তারের ব্যাগ নিয়ে।
ইন্টার্নশিপ
ঠিক সেই রকম যাদের এই ভক্তি জীবনে শ্রদ্ধা ভক্তি বিশেষভাবে প্রস্ফুটিত হয়েছে, তাদের সঙ্গ করলে এই জিনিসগুলো উপলব্ধি আসবে। এটি একটা উপলব্ধি ব্যাপার,
বা লীলা কথা শ্রবণ করলে
এটা এটা কোনো একাডেমিক জ্ঞান নয়, মানে ইংরেজিতে বলে রিয়ালাইজড জ্ঞান। তো যেটা কমলাপতি বাবু বলছেন, শুনতে হবে। আমাদের বলে না, পড়তে পড়তে পাঠক, গাইতে গাইতে গায়ক।
এই
বেড়াতে বেড়াতে বাইরে।
বাইতে বাইতে বাদক, ঠিক সেই রকম যাদের প্রচুর পরিমাণে শ্রদ্ধা আছে, যারা ভক্তি জীবনে উন্নত, যেরকম লোহা আগুনের সংস্পর্শে এলে লোহাও আগুন হয়ে যায়, ঠিক সেই রকম প্রচুর পরিমাণে এই সমস্ত লীলা কথা শ্রবণ করতে হবে।
শোনা হয়ে যায়।
ছিল রূপ গোস্বামী পাদের উপদেশামৃত গ্রন্থের আট নম্বর শ্লোকের ভাষ্যে ছিল prabhupada লিখছেন, বর্তমান আমাদের করণীয় হচ্ছে প্রচুর পরিমাণে শুনতে হবে, শুনতে হবে, শ্রবণ করতে হবে। শ্রবণ, আমাদের বাংলায় একটা কথা আছে লোকগীতি, কখনো দেখিনি তারে, তার অল্প অল্প গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
<laughs>
রুক্মিণী দেবী কোনোদিন কৃষ্ণকে নিজের চোখে দেখেনি, কিন্তু নারদ মুনির কাছে ভগবান কৃষ্ণের কথা শুনতে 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 সে পত্রেই ভালোবাসা পাঠিয়েছিলেন যে আমার আমি অবিবাহিত একজন মহিলা, বিবাহ করতে হয় তোমার মতো পুরুষকে বিয়ে করব। ঠিক সেরকম শ্রবণ, প্রচুর পরিমাণে শ্রবণ করতে হবে। এই অবিরাম ঠাকুরের কথা শুনছি, যদি চান সামনের রবিবার আরেক অত্যাশ্চর্য কাহিনী শোনাবো, তিন ঠাকুরের কাহিনী শোনাবো, আরো মজাদার কথা, তিন ঠাকুরের কাহিনী, তিনজন এরকম পড়তে বৈষ্ণব এবং মহাপ্রভুর পার্শ্বদ।
বাহ, হরি বল।
আর শ্রবণ দশা, শুধু শ্রবণ করলে হবে না, শ্রবণের পরবর্তী কার্যকলাপ হচ্ছে শুধু শুনলে হবে না, শুনে তো বহু কথা, এদিক দিয়ে ঢুকলো এদিক দিয়ে বেরিয়ে, বরণ শ্রবণের ভিতরে কিছু ইম্পর্টেন্ট জিনিস, যেরকম আমাদের কমলাপতি প্রভুর খাতা নোট, যখন যা শোনেন নোট করেন, বরণ করে নেওয়া, কিছু ভালো কথা আমি নোট করলাম আর সেই কথাগুলোকে স্মরণ করলাম, স্মরণ দশা, শ্রবণ দশা, বরণ দশা, স্মরণ দশা, তারপরে সম্পত্তি, তারপরে আমি যেটা হতে চাইছি, যেটা পেতে চাইছি, যেটা করতে চাই সেটা লাভ হবে।
হুম।
শ্রবণ দশা, বরণ দশা, স্মরণ দশা, সম্পত্তি দশা। আর যদি এই প্রক্রিয়াটা ঠিক মতো না করি তখন আরেকটা দশা যোগ হবে, মরণ দশা, কিছুই লাভ হবে না, সময় এবহি কেবল। তো সেটাই আমাদের টকশোয়ের আলোচ্য বিষয়।
বাহ।
বিভিন্ন অত্যাশ্চর্য কাহিনী শুনুন, নিজেকে গড়ে তুলুন।